সামনের সময় কেমন বলছিলাম যে দশটা বড় বড় সাইন দেখা যাচ্ছে না বাকি একশোটার মধ্যে দেখা দেখা যায় যাচ্ছে কয়েকটা বলি উঁচু উঁচু বিল্ডিং দেখা যায় উঁচু উঁচু বিল্ডিং এর প্রতিযোগিতা দেখা যায় সমাজের নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু আটালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে দেখা যায় সমাজের ম্যাক্সিমাম মানুষ এখন সুদ খাচ্ছে দেখা যাচ্ছে ছেলেরা মেয়েদের পোশাক করছে মেয়েরা ছেলেদের পোশাক করছে দেখা যায় আচ্ছা সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে ছেলেদের সংখ্যা কমছে দেখা যাচ্ছে বেশি থেকে বেশি আল্লাহ গজব আসছে আসমানি গজব জমিনের বালা বন্যা বলেন ভূমিধস বলেন ভূমিকম্প বলেন জলোচ্ছ্বাস বলেন দিন দিন বাড়ছে না কমছে বাড়ছে মুসলিমদের উপর অমুসলিমদের অত্যাচার বাড়ছে না কমছে মুসলিম উম্মার বিভক্তি বাড়ছে না কমছে বাড়ছে মানুষ আলেম বড় বড় ওলামায় কেরাম যারা আছে তাদের ইন্তেকাল বেশি হচ্ছে না কম হচ্ছে ওলামায় কেরাম যারা বড় বড় আলেম ওলামা তারা আস্তে আস্তে চলে যাচ্ছেন না মানুষ অনেক জাহেলকে আলেম মনে করছে না হ্যাঁ এমনও কিছু মানুষ মুসলিম সমাজে দিন প্রচার করছে যাদের ফ্রেন্স কার্ড দাঁড়ি আস্তে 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 দেখেন নাই এমন অনেক মানুষ দিন প্রচার করছে ইসলামে দাড়ি ফ্রেন্স কাট মার্শাল এবং সে বলছে যে মানে এটা যে শুন এটা কোরআনে কোথায় আছে সম্পাদনের কথা কোরআনে কোথায় আছে দাড়ি টুপি পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই জন্য প্রতিবাদ স্বরূপ সে নিজে আর লম্বা দাঁড়িয়ে রাখবে না কি বুঝলেন আপনারা দাড়ি টুপি এবং পাগড়ি জুব্বার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই কারণে সে নিজে আর দাঁড়িয়ে রাখবে না ইসলাম প্রচার করে বেড়াচ্ছে মানুষ ওদের পেছনে দেখলাম নারী একজন মহিলা ওয়াজ স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে হ্যাঁ আশপাশে কিছু মানুষ আছে যাদের যাদের আবার টুপিও আছে তারা বসে বসে আবার শুনছেও লেকচার হ্যাঁ তো এই যে সাইন যে আলেমদের মৃত্যু হবে জাহেলদেরকে মানুষ আলেম মনে করবে মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে এগুলো দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন সময়ে সংক্ষিপ্ত হয়ে আসছে না নবীজি বলেছেন একটা বছর চলে যাবে একটা কিসের মতো মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে একটা দিনের মতো সময়ের বরকত কমছে না কমছে হঠাৎ মৃত্যু বাড়ছে না মানুষের হঠাৎ মৃত্যু যাচ্ছে অ্যাক্সিডেন্ট মরে গেল হঠাৎ দেখবেন ছোট ছোট বাচ্চা যারা আছে এই বাচ্চাদের সাথে যৌন সম্পর্ক বাড়ছে না থেকে ধর্ষণ বাড়ছে না সমাজে এমনি নর্মালি জেনা ধর্ষণ বাড়ছে না পরিবারের ভাঙন গুলো হচ্ছে না বেশি ভাঙন বাড়ছে না পরকিয়া বাড়ছে না এই যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব সম্পত্তির জন্য বাবার সাথে ছেলের দ্বন্দ্ব মায়ের সাথে ছেলের দ্বন্দ্ব প্রতিবেশী প্রতিবেশী খোলা খনি এগুলো বাড়ছে না কমছে সব তুই আমাদের সাই আমানোর দারিদা উঠে যাচ্ছে না যে ব্যক্তি মিথ্যাবাদী তাকে সমাজে সত্যবাদী বলা হচ্ছে না আর যে সত্যবাদী ওকে সমাজে মিথ্যাবাদী বলা হচ্ছে না কোথায় আছেন আপনি নিজেই পড়াশোনা করেন দেখেন আলামত স্যার আর কতগুলো আলামত চান সবগুলো আপনি চোখের সামনে দেখতে পারবেন আজকের টপিক না এখন এটা নিয়ে আমি দুই ঘন্টা কথা বলতে পারবেন সন্দেহ কিন্তু দশটা বড় বড় সাইন এখনো আসে নাই কিরকম এক মেসিফ মিদজ্জান এসেছে আসে নাই মানে সে এখন আত্মপ্রকাশ করেনি মানুষের রূপে কিন্তু তার জন্ম হয়েছে সে আছে যেখানে থাকার সেখানেই আছে তার যেটা মিশন সেই মিশন চলছে বিশ্ব জুড়ে এবং তার মিশন গুলো বাস্তবায়ন করছে এখন ইহুদিরা কারণ ইহুদিদেরকে নিয়েই সে বিশ্ব শাসন করবে যাদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবে তারা দাজ্জালের মিশন ঠিকই বাস্তবায়ন করছে আর আমরা কি করছি হাজুয়া রুটিয়া সামাই খাচ্ছি বাসায় গিয়ে ঘুমিয়ে যাচ্ছি তাই না ভাই একদিন হালুয়া রুটি বলেছিলাম তো কিছু মানুষ আমাকে খুব ধোয়া ধুয়েছে অনলাইনে এই জন্য এখন আমি হালুয়া উঠে বলতে চাই না এখন বলি আমরা তো দেখেন দাজ্জাল কিন্তু পৃথিবীতে আছে কোথায় আছে তার মানে সে কোন গোচ্চর হবে ইত্যাদি ইত্যাদি তার দেহের গঠন কেমন হবে চুল কেমন হবে চোখ কেমন হবে সবকিছু হাদিসা বলা আছে বা দাজ্জাল নিয়ে আমি আলাদা একটা খুদবা বা লেকচার ইনশাল্লাহ দিব কিছু মানুষ আছে দেখলাম দাজ্জাল কোথা থেকে বের হবে এই নিয়ে খুব আলোচনা আমি বলেছি অনেক দিন আগে একটা লেকচারে যে দাজ্জাল জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে পাঁচ বছর আগে ওই কথা বলেছি ইনশাল্লাহ জীবনের শেষ পর্যন্ত এই কথা বলবো দাজ্জাল জেরুসালেম থেকে সারা বিশ্ব শাসন করবে এখন সে খুব লেখা লিখছে না এখানে খোরাসানের কথা এসেছে এখানে ইস্পাহানের কথা এসেছে ইত্যাদি তো পন্ডিত মশাইকে একটা কথা বলতে চাই দাজ্জাল কোথা থেকে বের হবেন এই কথাটা আমি বেশি জানি আপনি বেশি জানেন না নবী মুহাম্মদ সাল্লাম এসে যাতে বলেন কে বেশি জানে আচ্ছা দাজ্জাল মক্কা মদিনে ঢুকতে পারবে পারবে না আচ্ছা দাজ্জাল মক্কা মদিনে ঢুকতে পারবে না দাজ্জাল কোথ থেকে বের হবেন সেটা আমাদের নবীজি সবচেয়ে বেশি ভালো জানেন এই তো তারপরেও নবী সাল আলী সৈয়দ নামক একজন ব্যক্তিকে মদিনায় মনে করতেন এবং অনেক সাহাবি তাকে মসিফুদ্দাজ্জল মনে করতেন সহি মুসলিমে অনেকগুলো হাদিস আছে পরে দেখেন যে নবী সাল্লু আলী সৈয়দকে ইনভেস্টিগেট করছেন আড়াল থেকে ইবনে সাইয়দকে ডেকে বলছেন যে তুমি কি দেখো সে বলছে যে আমি তো সিংহাসন দেখি তো নবীজি বলছেন তোমার সিংহাসন কোথায় সে বলছে সিংহাসন সমুদ্রের উপরে তখন নবীজি বলছেন তুমি তো শয়তানকে দেখেছ তুমি শয়তানকে দেখেছ এরপরে নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী ইবনে সাইয়েদ বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি আমি নবী কথা বুঝতে পারছেন না মনের মধ্যে একটা শব্দ গোপন করলেন শব্দটা ছিল দুখান কি নাম আছে শোনা শব্দটা মনের মধ্যে গোপন করে ইবনে সাইয়দ বলছেন যে বলো দেখি আমি মনের মধ্যে কি শব্দ গোপন করে রেখেছি তখন ইবনে সাইয়দ কি বললো জানেন বললো দুঃখ দুঃখ রহস্যময় ক্যারেক্টার না একটা উমর বলছেন যে ইয়ার রসুল্লাহ আপনি আমাকে অনুমতি দেন এক গদায় দি তখন নবী সাল্লাম বলছেন যে না যদি সে শোনেন স্টেটমেন্টটা শোনেন যদি সে যদি সত্যি হয়ে থাকে তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না কারণ তার হত্যা লেখা আছে ইসা আলী হিসালামের হাতে ঠিক আছে আর যদি সে দাজ্জল না হয়ে থাকে তাহলে নিরাপরাধ ব্যক্তিকে হত্যা করার মধ্যে কোনো সার্থকতা নাই এই যে যদি সে দাজ্জাল হয়ে থাকে এই চান্সটা নবী কেন নিবেন অথচ ঘটনাটা মদিনার যে মদিনায় দাজ্জাল ঢুকতে পারবে না ব্যাপারটা কি রহস্যময় নয় এত সহজেই দাজ্জালের কনসেপ্ট নিয়ে এত আলোচনা করা যায় না দুচারটা হাদিসকে মিলালেই সব কিছুর কনক্লুশন আসে না দাজ্জালের খুরুজ একটা জিনিস ওর জন্ম নেয় আর জিনিস সে পৃথিবীতে আছে সৃষ্টি শুরু থেকেই আছে স্বয়ং নু আলি হিসালাম যখন নবী ছিলেন তখন নুহ আলি সালাম ও তার কমকে সতর্ক করেছে করেছেন ইসলামের যুগে সে ছিল কি চিন্তার বিষয় নয় আবার বাধা অবস্থায় হাদিস আছে না আছে এখন একটা হাদিসের মধ্যে যে আছে যে দরজাল ইরাক এবং শাম ইরাক এবং শাম এর মাঝামাঝি একটা রাস্তা থেকে বের হয়ে আসবে এটা একটা হাদিস আরেকটা আছে ইস্পাহান থেকে বের হয়ে আসবে ইস্পাহান কিন্তু এখন ইরানের মধ্যে ঠিক আছে আরেকটা হাদিস আছে খোরাসান থেকে বের হয়ে আসবে আপনি কিভাবে মেলাবেন আবার নবীজি এখানে মদিনার মধ্যে ইবনে সাইয়েদকে বলছেন যে ওমর সে যদি জন হয়ে থাকে তুমি তাকে মারতে পারবে না ব্যাপারটা কি রহস্যজনক না অনেক চেইন মেলাতে হবে এখানে একটা দুটো হাদিসে তুমি কনক্লুশন আসতে পারবো না